ধন্যবাদ। এরপর আমি অনুরোধ করব আমাদের মহকুমা শুভ, তাকে বরণ করে নিচ্ছেন মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক। এরপর যে মানুষটিকে মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, তারপরে সুনীলদার পরে একেবারেই কি বলবো, ইয়ং, একটু আগে স্যার বলছিলেন বাচ্চারা। তারপরে আরেক লেখক যার প্রচুর বই, অসংখ্য, তাকে আমি মাননীয় মহকুমা তথ্য সংস্কৃতি
এ যাও না, আগে দিকে যাও না, তারপর।
একাডেমি আয়োজিত আজকে এই পুরুলিয়া রবীন্দ্র ভবনে মানভূমের লোকবাদ্য শীর্ষক যে দুদিনের প্রশিক্ষণ কর্মশালা, এই কর্মশালার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আগত আপনাদের সবাইকে আমি মানভূম কালচারাল একাডেমির পক্ষ থেকে সাংস্কৃতিক অভিনন্দন জানাই। এই শুভ মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় একজন সংস্কৃতি মনস্ক মানুষ এবং সারা বাংলার সংস্কৃতি নিয়ে যিনি চর্চা করে চলেছেন, লেখালেখি করেছেন, বহু গ্রন্থ আছেন, সেই মাননীয় শ্রী বাসুদেব ঘোষ, অপর সংস্কৃতি অধিকর্তা, তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, তাকে আমাদের মানভূম কালচারাল একাডেমির পক্ষ থেকে এই শুভ মুহূর্তে স্বাগত জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পুরুলিয়ার তথা মানভূমের একজন বিশিষ্ট মানুষ, যিনি মানভূম সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই সুনীল মাহাতো, যার বহু লেখালেখি আছে, বই আছে আমাদের এই সংস্কৃতি নিয়ে এবং বহু
প্রফুল্ল মাহাতোকে আমাদের অশেষ ধন্যবাদ। এখনকার মতো উনি, আচ্ছা, এখানকার প্রাচীন লোকসঙ্গীতের, লোক আঙ্গিকের অন্যতম বিশেষ কয়েকটি ধারা আছে, যেগুলো আজ প্রায় বিলুপ্তির দিকে। এবং ঘেরা গানের সমস্ত গান, সমস্ত গান আজ পর্যন্ত।
ভাষাটা, এটা কি প্রাচীন না বর্তমানে এখন যা কুড়মালিতে কথাবার্তা বলা হয় সেইটার সাথে তো কোনো ইয়ে নেই। আর যে গানটা উনি করলেন তার কিছুটা অন্তত অর্থ যদি আমাদেরকে বলেন, তাহলে ভালো হয়।
ওকে, ব্যাপারটা গান বলুন, চাঁচর গীত বলুন, অহিরা গীত বলুন, উধোয়া গীত বলুন, এই যে প্রাচীন পরম্পরার যে সকল গীত, এর ভাষা কিন্তু আধুনিক একটাও নয়। এগুলো লোক ঐতিহ্যগত দিক থেকে আমরা পাচ্ছি এই গীতগুলো। ফলে এর ভাষার কিছু পরিবর্তন মৌখিক পরম্পরায় আসার ফলে কিছু পরিবর্তন হতেই পারে, কিন্তু মূলত এর যা ভাষা, এর যে শব্দরূপ, তা অত্যন্ত প্রাচীন। কুড়মালি ভাষার অত্যন্ত প্রাচীন রূপ আমরা এই গীতের মধ্যে পাই। গানের কিছু অর্থ বলছেন আপনি। প্রফুল্লকে এখানে আসতে বলছি, প্রফুল্ল এখানে আসুন। কর্ণ মানে কোন, কাঠের তৈরি মানে কাঠের গিরিদা, এটাকে গিরিদা যন্ত্র বলা হয়। এই যন্ত্রটা হচ্ছে গিরিদা। আমরা গীতে কিন্তু গিরিদা বলা হয় এই যন্ত্রটির নাম, প্রাচীন নাম। এই বলছে যে কোন কাঠের তৈরি, আজকে এটা আপনি টিনের মধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা অরিজিনাল জিনিসটা কিন্তু এখানে আছে। এই কাঠ যেটা, সেটা হবে কড়হর কাঠের তৈরি। গীতেই বলা আছে, কোন কাঠের তৈরি গিরিদা ছড়াও কোন, হ্যাঁ, ছাউল। এই যে চামড়া, চামড়া দিয়ে আচ্ছাদন করা হয়েছে, সেটা কোন চামড়া প্রশ্ন করা হয়েছে গীতে। তারপরে গীতেই বলা হয়েছে যে এই কড়হর কাঠের এই গিরিদার যে বাদ্যযন্ত্র তৈরি এবং সেটা ছাউনিটা আছে মৃগী চাম, অর্থাৎ হরিণের চামড়া দিয়ে এটি আচ্ছাদিত করা।
এইটা সমিতি। কারণ এই প্রাচীন লোকযন্ত্রটি সম্বন্ধে আমরা ইতিহাস বা তার লৌকিক পরম্পরাগত যে জ্ঞান বা কথা, সেটা আমরা অনেকেই জানি না। টুইরা যন্ত্রের সৃষ্টি করেছেন স্বয়ং মহাদেব শঙ্কর শিব। আমাদের লৌকিক পরম্পরায় যে কথা বলে, একটি কাহিনী আছে এই ধরনের, এরকম যে মানে একবার একটি হনুমান বা বাঁদর, যেটাকে হনুমান বলি আমরা, বানর, সে হনুমান এক গাছ থেকে আরেক গাছে, এক ডাল থেকে আরেক ডালে লাফ দেওয়ার সময় সে দুই ডালকে ধরে উপরেই মারা যায়, তার মৃত্যু হয়। এই হনুমানের মৃত্যুর পর সেইখানে তার মাংস, শরীরের সমস্ত দেহ অংশ সব পচে গলে নষ্ট হয়ে যায়, সেটা পড়ে যায়। কিন্তু তার মেরুদণ্ডের যেটা সুষুম্না নাড়ি বা শিরা বা তন্ত্রী, সেটা দুই ডালে টান অবস্থায় থেকে যায় এবং সেই টান অবস্থাতে বাতাস প্রবাহের ফলে অসাধারণ সুর সৃষ্টি করে। একবার স্বয়ং মহাদেব বুড়া বাবা, আমরা বলি বুড়া বাবা, সেই বুড়া বাবা শিব একবার সেই পথ দিয়ে যাচ্ছিলেন, বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তিনি সেই শব্দ শুনতে পান, যে অসাধারণ সুর ভাসে আসছে বাতাসে। তিনি দেখলেন যে এত সুন্দর সুর আসছে কোথা থেকে। তার উৎস খোঁজার জন্য তিনি অনুসন্ধান করতে করতে দেখতে পান যে দুই ডালের মধ্যে সেই হনুমানের তন্ত্রী টান দেওয়া এবং সেখান থেকে সুর সৃষ্টি হচ্ছে। মহাদেব শিব সেই থেকে এই টুইরা যন্ত্রের সৃষ্টি করেন। এইটা।
তবে সেরকম যন্ত্রপাতি না হলে তো পারা যায় না। আমরা তো খুবই অভাবী মানুষ, আমাদের খুব অভাব আছে। হাতে চলে যায় যে যারা কোনো কাজেই লাগাতে পারে না, তাদেরকে দেওয়া হয়, আর যারা পারে তারা কিন্তু পায় না, এরকম হয়ে যায়। তো কি আর বলবো, দুঃখের কথা, আমরা সেই যেমন আছি ওই তেমনি ভাবে পড়ে আছে, চলছে চলছে কোন রকম।
কেউ বা রাজা, কেউ বা রানী, কেউ বা ম্যানেজার। দেখো কেউ বা মন্ত্রী, কেউ বা প্রজা, কেউ বা চৌকিদার। আমরা কেউ বা ব্রাহ্মণ, কেউ বা চণ্ডাল। আমরা কেউ বা ব্রাহ্মণ, কেউ বা চণ্ডাল। ভাই ভাই কেউ বা চাষি, কেউ চামার। তাই এই দুনিয়ার রঙ্গমঞ্চে সকলই একটা। আমরা এই দুনিয়ার রঙ্গমঞ্চে সকলই একটা। কেউ বা নায়ক, কেউ বা নায়িকা, আর কেউ বা প্রেমের প্রতিবাদী। বারো বনিতা, ভাই ভাই বারো বনিতা। কেউ বা নায়ক, কেউ বা নায়িকা, আর কেউ বা প্রেমের প্রতিবাদী বারো বনিতা। আবার কেউ বা সতী পতিব্রতা, দেখো কেউ বা সতী পতিব্রতা। বাবা কেউ করিছে ব্যভিচার, দেখো কেউ করিছে ব্যভিচার। দুনিয়ার রঙ্গমঞ্চে সকলই একটা। এ দুনিয়ার রঙ্গমঞ্চে সকলই একটা। কেউ বা গরিব, কেউ বা ভিখারি, দেখো কেউ বা অন্ধ, কেউ বা খণ্ড, কানে কেউ ফুটপাতে পড়ি। কেউ দানি ধনী, কেউ বা গরিব, কেউ বা ভিখারি, কেউ বা অন্ধ, কেউ বা খণ্ড।
আজকে মানভূম কালচারাল একাডেমির পক্ষ থেকে আমরা দুদিন ব্যাপী মানভূমের লোকবাদ্য শীর্ষক কর্মশালার এখানে শুভ সূচনা করেছি এবং সেই কর্মশালা আমাদের চলছে। আমাদের এই কর্মশালার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে মানভূমের বিভিন্ন লোক আঙ্গিক আছে, হ্যাঁ, লোকনৃত্য বা লোকগান, যেমন ছৌ নাচ, নাটুয়া নাচ, ঝুমুর, টুসু, ভাদু, হ্যাঁ, এই ধরনের যে লোক আঙ্গিকগুলো আছে, লোক আঙ্গিকের সঙ্গে যে সমস্ত বাদ্যযন্ত্র জড়িত, অর্থাৎ যে সমস্ত বাদ্যযন্ত্র এগুলোর ক্ষেত্রে ব্যবহার হয়, সেই সমস্ত বাদ্যযন্ত্রগুলো সঠিকভাবে যাতে ব্যবহার হয় এবং কোন লোক আঙ্গিকের সঙ্গে কী বাদ্যযন্ত্র ব্যবহার হয়, এইটা আমাদের শিল্পীদেরকে বোঝানোর জন্য এবং মানুষকে বোঝানোর জন্য আজকে এই লোক কর্মশালার আয়োজন করা হয়েছে। এবং এখানে একটা বিষয় যে আমাদের কিছু কিছু লোকবাদ্যযন্ত্র আছে যেগুলো মানে বিলুপ্ত প্রায়, আগে বহুল ব্যবহার হতো কিন্তু এখন সেগুলো ব্যবহার হচ্ছে না। এবং যেমন তুরুধুতু, মদন ভেড়ি, টুইলা, হ্যাঁ, এইগুলো কিন্তু আর আমরা দেখতে পাচ্ছি না বা ব্যবহার হচ্ছে না, কিন্তু একসময় এগুলো প্রচুর ব্যবহার হতো। সেই সমস্ত লোকবাদ্যকে, লোকবাদ্যযন্ত্রগুলো বাঁচিয়ে রাখার জন্যেই আজকে আমরা এই মানভূমের লোকবাদ্য শীর্ষক দুদিনের কর্মশালা, সেগুলোকে আমরা নিয়ে আসবো। মানে যেমন তুরুধুতু, তারপরে এই মদন ভেড়ি, তারপরে টুইলা, এই বাদ্যযন্ত্রগুলো আমরা এখানে নিয়ে এসেছি এবং এই বাদ্যযন্ত্রগুলোর ব্যবহারটা এখানে আমরা হাতে কলমে মানে প্রশিক্ষণ, মানে আমরা এখানে শিল্পীদের সাথে আমরা সেটা তাদেরকে দেখাবো কীভাবে ব্যবহার করতে হয় এবং যারা সেই যন্ত্রগুলো ব্যবহার করতে জানে ওইরকম কয়েকজন শিল্পী এখানে আছে, হ্যাঁ, তাদেরকে দিয়ে আমরা সেগুলো দেখাবো যে এইভাবে এগুলোকে ব্যবহার করতে হবে এবং এগুলো আমাদেরকে বাঁচাতে হবে এবং এই যন্ত্রগুলো যদি বেঁচে থাকে তবেই আমাদের এই সমস্ত আমাদের যে সমস্ত লোক আঙ্গিক, এই লোক আঙ্গিকগুলো বেঁচে থাকবে। সেই জন্যে আমরা আজকে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য আজকে এই কর্মশালার আয়োজন করি। অত্যাধুনিক যন্ত্রপাতি যে সমস্ত, যেমন ক্যাসিও, অর্গ্যান, এই সমস্ত বিষয় আধুনিক ইলেকট্রনিক যন্ত্র আমাদের এখানে ব্যবহার হচ্ছে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এগুলো কিন্তু লোকবাদ্যযন্ত্র নয়। কারণ লোকবাদ্যযন্ত্র মানে সেইখানকার লোকসমাজ তাদের নিজস্ব যে নির্মাণ কৌশল বা নির্মাণ শৈলী, সেই সমস্ত অভিজ্ঞতা দিয়েই, তাদের নির্মাণ কৌশল দিয়ে তারা সেই সমস্ত যন্ত্রগুলো নিজেরাই তৈরি করেছিলেন এবং নিজেদের গানের সাথে সেগুলো ব্যবহার করতেন।
সেগুলো এখনও ব্যবহার করা হয়।
এবং সেগুলো আমরা কিছু কিছু জিনিস অবলুপ্তির পথে, সেগুলোকে যাতে ধরে রাখা যায় তার জন্যেই কর্মশালা আমরা করেছি।